নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র modi এবং সেই ঐতিহাসিক সমাবেশে হাজির ছিলেন প্রায় ৮,০০০ মানুষ। দেশের, দেশের বাইরের প্রতিবেশী রাষ্ট্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি উপস্থিত ছিলেন, বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা ছিলেন এবং অবশ্যই এই বাংলার, এই পশ্চিমবঙ্গের, এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষের সমাবেশ সেখানে ছিল। মল্লিকার্জুন খাড়গে কংগ্রেসের সভাপতি, তাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি গ্রহণ করেছিলেন, কিন্তু গ্রহণ করেনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু নীতিগত অবস্থান নিয়ে তিনি যাননি। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে যে মন্ত্রিসভার শপথ নিল, প্রায় আমরা শেষ পর্যন্ত যে সংবাদ পেয়েছি প্রায় ৭১ জন শপথ নিয়েছেন, তার মধ্যে ৩০ জন মন্ত্রী, ৩০ জন পূর্ণমন্ত্রী, ৩৬ জন রাজ্যমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী এবং সব মিলিয়ে সংখ্যাটা ৭১। আজকে এই প্রতিবেদন আমি পেশ করতে গিয়ে বারবার আমি খালি বোঝার চেষ্টা করছিলাম যে আজকে যে দ্রুততায় এই শপথ গ্রহণ অনুষ্ঠানটা হলো, একটু ভালো করে খেয়াল করে দেখুন। ৪ তারিখ নির্বাচনের ফলাফল বেরিয়েছে, মধ্যিখানে ৫, ৬, ৭, ৮ এবং গতকাল ছিল ৯, ৯ তারিখ তার শপথ গ্রহণ অনুষ্ঠান। তার মধ্যে সমস্ত শরিকদের রাজি করানো, তাদের কটা মন্ত্রী পূর্ণমন্ত্রিত্ব, কটা প্রতিমন্ত্রী পদ দেওয়া এবং ছোট ছোট সংখ্যা, যে ছোট ছোট যে দলগুলো আছে, আপনা দলের টাইপের যেসব দল আছে সেখান থেকে কজন মন্ত্রী থাকবেন। তেলেগু দেশম পার্টি সর্ববৃহৎ যে শরিক, তারা ১৬টা আসন পেয়েছেন, তার মধ্যে কজন পূর্ণমন্ত্রী কজন প্রতিমন্ত্রী থাকবেন। এর নীতিশ কুমার তিনি তার দলের কজন মন্ত্রী পূর্ণমন্ত্রী থাকবে, প্রতিমন্ত্রী থাকবে এবং সম্ভাব্য তাদের দফতরগুলো নিয়েও প্রাইমারি রাউন্ডের আলোচনা সম্পূর্ণ শেষ করে ৪ দিনের মধ্যে ৭১ জন মন্ত্রীকে নিয়ে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান কি মেসেজ দিল, একটু ভালো করে খেয়াল করে দেখুন। মানে যখন সমস্ত বাংলার তথাকথিত সকল মিডিয়া, আনন্দবাজার, বর্তমান, এই সময়, আজকাল, প্রতিদিন ক্রমাগত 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 একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে প্রচণ্ড টাগ অফ ওয়ার চলছে, প্রচণ্ড দুশ্চিন্তা চলছে, কেউ বলছেন ইন্ডি জোট এগিয়ে যাচ্ছে, কেউ বলছেন এনডিএ জোট এগিয়ে যাচ্ছে, আদৌ কি শেষ পর্যন্ত মন্ত্রিসভা গঠন হবে? একটা ইলিউশন তৈরি করার চেষ্টা হয়েছিল, একটা ধোঁয়াশা তৈরি করার চেষ্টা হয়েছিল যে শেষ পর্যন্ত আদতে নরেন্দ্র modi সরকারটা গড়তে পারবেন কিনা। ভালো করে খেয়াল করে দেখুন, সমস্ত সংবাদপত্রের হেডলাইন সেরকম ছিল। কোনো কোনো সংবাদপত্র, বিশেষ করে আনন্দবাজার এবং এই সময় এগিয়ে গিয়ে বলতে শুরু করলো জাতি গণনা এবং তার সঙ্গে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড, এই বিষয়গুলোর ফয়সালা হচ্ছে না, এটা নিয়ে প্রচণ্ড উত্তেজনা রয়েছে। যেখানে দাঁড়িয়ে একটা মন্ত্রিসভা গঠন করার সময় শরিক দলগুলো তাদের দলের কজন মন্ত্রী থাকবেন সেইটা নিয়ে তাদের প্রাথমিক লড়াই থাকে। পরবর্তীকালে যখন সরকার শুরু হয়, সেই সরকারের কোন কোন পলিসিগত নীতিগত অবস্থানগুলো নেবে সেটা নিয়ে চর্চা শুরু হয়। অথচ আনন্দবাজার এই সময়ের মতো পত্রিকা তারা আগে থেকেই শুরু করে দিল যে ইউসিসি জাতি গণনা নিয়ে নাকি সাংঘাতিক টেনশন চলছে নীতিশ কুমারের দলের সঙ্গে এনডিএ মানে BJP র দলের। ঠিক এই আবহে দাঁড়িয়ে সাধারণ মানুষের মনে একটা সংশয় তৈরি হয়েছিল, শেষ পর্যন্ত নরেন্দ্র modi শপথ নিতে পারবেন তো?
BJP র একক সংখ্যা হচ্ছে 240, আর সেইখানে দাঁড়িয়ে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠ দরকার 272। যদিও এনডিএ সামগ্রিকভাবে যারা একসঙ্গে লড়াইটা করেছেন তাদের সংখ্যা 292। তা সত্ত্বেও যেহেতু BJP একক গরিষ্ঠতা পায়নি, স্বাভাবিকভাবে জনমনে নানান প্রশ্ন উঠেছে, কিন্তু সংবাদ মাধ্যম যে ভূমিকাটা পালন করেছে তারা কনফিউশনটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ ভেতরে আভ্যন্তরীণ ক্রস কারেন্ট চলছে, আন্ডার কারেন্ট চলছে, ফলত নরেন্দ্র মোদী শেষ পর্যন্ত সরকারটা গড়তে হয়তো পারবে না। আমি খেয়াল করে দেখছিলাম এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে যে অবস্থানটা নিয়েছিলেন, ওরা গড়তে পারবে না, ওর সরকার ওরা গড়তে পারবে না, যদিও গড়ে সাময়িক দিন, 15 দিন 20 দিনের জন্য সরকার গড়ে গড়তেই পারবে না, এরকম একটা ধারণা কিন্তু বাতাসে ফ্লোট করা হচ্ছিল। আর ঠিক সেইভাবে কিন্তু আনন্দবাজার বর্তমান এই সময়ে আজকাল প্রতিদিন প্রত্যেকটা প্রিন্ট মিডিয়া কিন্তু এই এক লাইনে কথা বলে যাচ্ছিল। এবং সেই প্রেক্ষিতে এবার ভেবে দেখুন যে একসঙ্গে 71 জন মন্ত্রীকে নিয়ে মন্ত্রিসভা গঠন করে তার শপথ গ্রহণ অনুষ্ঠানটা করে ফেললেন নরেন্দ্র মোদী। ভাবুন, একটু খেয়াল করে দেখুন, গতকাল 7:15টার সময় রাত্রিবেলা শুরু হয়েছে, অনেক রাত পর্যন্ত সেই শপথ গ্রহণ অনুষ্ঠান চলেছে। 71 জন মন্ত্রী, প্রত্যেকে পূর্ণমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, প্রত্যেকে শপথ নিয়েছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বসে শুনেছেন, পাশে রাজনাথ সিং, তার পাশে অমিত শাহ, তার পাশে অন্যান্য মন্ত্রী জেপি নাড্ডা এবং অন্যান্য মন্ত্রীরা সবাই বসে থেকেছেন, থেকে নিজেরা শপথ নিয়েছেন, অন্যান্য প্রতিমন্ত্রী পর্যন্ত প্রত্যেকের শপথ গ্রহণটাকে অ্যাটেন্ড করেছেন। এবং সেই সমাবেশে ঐতিহাসিকভাবে বহু মানুষ ছিলেন, যেমন মুকেশ আম্বানি নিজে উপস্থিত ছিলেন, আমরা দেখছিলাম শাহরুখ খান নিজে উপস্থিত ছিলেন। ফলত একটা ঐতিহাসিক সমাবেশ তৈরি হলো। আমি বেসিক্যালি যেটা ভাবার চেষ্টা করছিলাম যে এই একসঙ্গে 71 জন মন্ত্রীকে নিয়ে হৈ হৈ করে মন্ত্রিসভাটা গঠন করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদী কাকে মেসেজ দিলেন? মেসেজটা কিন্তু দিলেন তাঁদের যারা সংশয় প্রকাশ করছিলেন, যারা সন্দেহ প্রকাশ করছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো যারা বিরোধী দলে আছেন তারা বারবার বলার চেষ্টা করছেন এই সরকার টিকবে না, এই কদিনের সরকার, এই 15-20 দিনের সরকার, আদৌ ওদের মধ্যে মত বিনিময় হয়নি, ফলে স্বাভাবিকভাবে ওরা টেকাতে পারবে না। সেইখানে এই এক ঝটকায় 71 জনকে নিয়ে শপথ গ্রহণ করিয়ে মোদী যেটা মেসেজটা দিলেন যে আজকে সকাল থেকে আমাদের সরকার চালু হয়ে যাচ্ছে, প্রথম 100 দিনের কাজের একটা পরিকল্পনা, অর্থাৎ যেদিন শপথ নিলেন, 9 তারিখ শপথ নিলেন, তারপর থেকে 9 জুন থেকে 9 জুলাই, 9 জুলাই থেকে 9 আগস্ট, 9 আগস্ট থেকে 9 সেপ্টেম্বর, 9 সেপ্টেম্বরের মধ্যে এই লক্ষ্যমাত্রায় এই সরকার কাজ করবে। একদম এজেন্ডা সেট করে, টাইম ফ্রেম সেট করে মোদী কিন্তু যে খেলাটা খেললেন সেটাকে আইপিএলের ওয়ান ডে ম্যাচের মতো তুলনা করা যেতে পারে, 5 ডে টেস্ট ম্যাচ নয়। প্রথম দিন থেকে খেয়াল করে দেখুন, যখন ইউপিএ প্রথম বৈঠক ডাকলো বিকেল 4টের সময়, সেই বিকেল 3:30-এর মধ্যে এনডিএ তার বৈঠক কমপ্লিট করে তার ঘোষণাপত্র জানিয়ে দিলেন যে আমাদের নেতা হচ্ছেন নরেন্দ্র মোদী। তারপর আমরা দেখলাম 7 তারিখ সেন্ট্রাল হলে মিটিং, সেই মিটিংয়ে প্রত্যেক বিরোধী দলের নেতারা বক্তব্য রাখলেন, সেখানে নীতিশ কুমার বক্তব্য রাখলেন, চন্দ্রবাবু নাইডু বক্তব্য রাখলেন, একনাথ শিন্ডে বক্তব্য রাখলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক বক্তব্য রাখলেন, এখানে সেখানে দলনেতা নির্বাচিত হলো, ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে দাবি পেশ করা হলো, ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছ থেকে বেরিয়ে এসে নরেন্দ্র modi তার বক্তব্য পেশ করলেন এবং 9 তারিখ সন্ধ্যে 7:15টার সময় দিন ক্ষণ পাঁজি পঞ্জিকা দেখে শেষ পর্যন্ত শপথ গ্রহণ অনুষ্ঠানটা হয়ে গেল। মুখটা পুড়ল কার, মুখ উজ্জ্বল হলো কার? আমি পরিষ্কারভাবে বলছি যে এই দ্রুততায় 4 দিনের মধ্যে এত শরিকের কনফ্রন্টেশন যেটা মিডিয়া ক্রিয়েট করেছিল বা মিডিয়া বলার চেষ্টা করছিল, কিছুটা ঠিকও, সমস্ত কিছু সামলে নেওয়ার মধ্যে একটা প্রফেশনাল অ্যাপ্রোচ ছিল যে নীতিশ কুমারকে রাজি করা, তুমি এই মন্ত্রী তো নেবে, একে চন্দ্রবাবু নাইডুকে রাজি করানো যে আপনি এইগুলো নেবেন। আমরা সংবাদ মাধ্যমে দেখেছি চন্দ্রবাবু নাইডু স্পিকার ছাড়া কিছুতেই রাজি হচ্ছেন না, রাজি না হলে মন্ত্রী এই শপথ গ্রহণ অনুষ্ঠান তো হতো না। সবাইকে রাজি করিয়ে কিছুটা ছেড়ে কিছুটা নিয়ে একটা প্রফেশনাল অ্যাপ্রোচ নিয়ে কিন্তু নরেন্দ্র modi যে কাজটা করলেন, এটাতে মেসেজ পরিষ্কার গেল যে মিলিজুলি সরকার বেশি দিন টিকবে না, যে পারসেপশনটা বাজারে ছড়ানো হচ্ছিল সেটা ভ্রান্ত। আমার খুব ভালো লেগেছে, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এখানে ডিলে ড্যালি প্রসেসটা ছিল না। ইজিলি নরেন্দ্র modi বলতে পারতেন যে আমি 30 জন ইম্পর্টেন্ট মন্ত্রিসভার শপথ নিলাম, এবার বাইরের বাকি 41 জনকে আমরা এরপর ধাপে ধাপে শপথ নেব। অনেক ক্ষেত্রেই সেটা হয়, কিন্তু এখানে সেটা করলেন না, প্রথম দফাতেই ফাইনাল করলেন। অর্থাৎ আমরা যে তৈরি, আমরা যে স্মার্ট, আমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং আছে, এই এক্সপ্রেশনটা কিন্তু modi প্রথম দফাতেই প্রকাশ করে দিলেন। এটা কিন্তু একটা ঝটকা বলা যেতে পারে। আমি প্রথমেই বলছি আপনাকে যে এনডিএর বৈঠক আর ইন্ডিয়ার বৈঠক, দুটো বৈঠকের গতি প্রকৃতি দেখেই বোঝা গিয়েছিল। এনডিএর বৈঠক আগে শেষ করে কমপ্লিট করে প্রেস ব্রিফিং হয়ে গেল, তখন ইন্ডিয়া বৈঠকে বসলো। অর্থাৎ ফার্স্ট রাউন্ডে হারলো, সেকেন্ড রাউন্ডে সরকার গড়তে পারবে না, সেখানে 71 জন মন্ত্রীকে শপথ নিয়ে সঙ্গে সঙ্গে সেই মন্ত্রিসভার শপথ গ্রহণ করে কমপ্লিট করে অন এয়ার ক্যামেরা মিডিয়াতে দেখিয়ে সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা এসে উপস্থিত হলেন, চলচ্চিত্র জগতের লোকেরা উপস্থিত হলেন, শিল্পপতিরা উপস্থিত হলেন, বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত হলেন এবং সেইখানে একটা এই শপথ গ্রহণ অনুষ্ঠানটাকে কমপ্লিট করা, এর মধ্যে দিয়ে একটা প্রফেশনাল স্মার্টনেস কিন্তু BJP দেখিয়েছে। সরকার টিকবে কি টিকবে না সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে BJP কিন্তু একটা একটা করে দুটো গোল দিয়ে দিল। সেই সময় দাঁড়িয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী সিদ্ধান্ত নিলেন? শপথ গ্রহণ অনুষ্ঠানে যাব না। আমি আপনাদের কাছে শুধু বাংলা বার্তা দর্শকদের কাছে বলছি, এই সৌজন্য সুযোগটুকু কেন মমতা হারালেন, এটা আমাকে ভাবিয়েছে। আসলে এটা অন্য কিছু না, মমতা বাংলাকে ভালোবাসেন আগে না নিজেকে ভালোবাসেন আগে? এই প্রশ্ন নিয়ে যদি ডিবেট হয়, আলোচনা হয়, স্পষ্টত উত্তর যেটা, মমতা নিজেকে বেশি ভালোবাসেন, মমতা রাজ্যকে সেভাবে ভালোবাসেন না। কেন রাজ্যের ভালোবাসার উপরে নিজেকে ভালোবাসাটাকে প্রায়োরিটি দেন। মমতার ইচ্ছে ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া, আপ কি বার দিদি প্রাইম মিনিস্টার, কত স্লোগান গত 5 বছর ধরে শুনেছি, কি হলো তার? হলোই না। দিদি প্রাইম মিনিস্টার ছেড়ে দিন, বিরোধী দলনেতার পোস্টটাও চলে গেল রাহুল গান্ধীর কাছে। 99টা আসন নিয়ে তিনি মেন অপোজিশন থাকলেন। না, মমতা সহ্য হচ্ছে না। রাহুল গান্ধীকে আমরা গতকালই বলেছি মেন অপোজিশন হিসেবে মমতা ভাবছেন, তার উপর আবার modi শপথ নিয়ে নিচ্ছেন, তার সরকার টিকবে না, এই কথাটা বলার দরকার কি? In a democracy, this is the beauty of democracy, যেখানে দাঁড়িয়ে যে আমি যদি সংখ্যাগরিষ্ঠতা না পাই, যারা সংখ্যাগরিষ্ঠতা পাবেন তারা যদি সরকারে যান, তারা যদি মন্ত্রিত্বতে যান, তাতে আমার শুভেচ্ছা জানানো উচিত এবং তাদের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমার যাওয়া উচিত। আমি দুটো ইনস্ট্যান্স আপনাদের বলবো। 2021 সালে যেবার বিধানসভা নির্বাচন, একটু ভালো করে খেয়াল করে দেখুন যে BJP কে হারিয়ে মমতা অ্যাবসলিউট মেজরিটি পেল এবং 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ করবেন। তার আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, যিনি পশ্চিমবঙ্গে এসেছেন বারবার তৃণমূলের বিরুদ্ধে প্রচার করতে, তিনি কিন্তু শুভেচ্ছা জ্ঞাপন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে। This is political courtesy, রাজনৈতিক সৌজন্য। হতে পারেন তিনি BJP র প্রধান, হতে পারেন তিনি, কিন্তু তিনি তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু শুভেচ্ছা জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়কে in spite of all odds. সে তাদের বিরুদ্ধে লড়েছে, কিন্তু তারা যেহেতু জিতেছেন, আমার কাজ হচ্ছে শুভেচ্ছা জানানো। This is political courtesy. Mamata Bandyopadhyay সেই পলিটিক্যাল কার্টসিটুকু হারিয়েছেন। নিজে কী কী বলেছেন আমি পাঁচটা লাইনে পাঁচটা স্টেটমেন্ট আপনাদের কাছে পড়ে শোনাবো। এক নম্বর। দু নম্বর হচ্ছে, ধরুন 2011 সালে, একটু ভালো করে খেয়াল করে দেখুন, যারা রাজনীতিতে অভিজ্ঞ তাদের কথা বলছি, একটু ভালো করে খেয়াল করে দেখুন, 2011-য় যখন মমতা বন্দ্যোপাধ্যায় cpim কে রিপ্লেস করলেন, তখন সেই রিপ্লেস করার পর মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন রাজভবনে শপথ নেবেন, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে নিমন্ত্রিত ছিলেন cpim এর লেফট নেতৃবৃন্দ। তখন সবে তারা ক্ষমতা থেকে গেলেন, বুদ্ধবাবু ক্ষমতা থেকে গেলেন, কিন্তু তাদের নিমন্ত্রণ করেছে রাজভবন। পলিটিক্যাল কার্টসি দেখি আপনার, আমার মনে আছে সেই অনুষ্ঠানে বুদ্ধদেব ভট্টাচার্য নিজে উপস্থিত ছিলেন, বিমান বসু বামফ্রন্টের চেয়ারম্যান হিসেবে নিজে উপস্থিত ছিলেন এবং সঙ্গে সম্ভবত ডক্টর অসীম দাশগুপ্ত প্রাক্তন অর্থমন্ত্রী তিনি উপস্থিত ছিলেন। এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে তারা সামনে বসে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সে হাত জোড় করে নমস্কার করেছেন, তারাও প্রতি নমস্কার করেছেন। This is political courtesy. Left ক্ষমতা থেকে চলে গেল, কিন্তু তাদের নিমন্ত্রণ ছিল, তারা এসছেন, তারা শপথ গ্রহণ অনুষ্ঠানটাকে অ্যাটেন্ড করেছেন। পরবর্তীকালে তারা রাজনৈতিক বিরোধিতার পথে হেঁটেছেন, কিন্তু একটা রাজনীতিতে এই পলিটিক্যাল কার্টসিটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তুলে দিয়েছেন। আপনারা জানেন জ্যোতিপ্রিয় মল্লিকের সেই কথা যে আপনার কোনো বাড়িতে গিয়ে যদি দেখেন যে cpim এর লোক কেউ নিমন্ত্রিত, তাহলে আপনি সেই বাড়িতে যাবেন না, তার সঙ্গে কথা বলবেন না, সেই বাড়ি অ্যাটেন্ড করবেন না। অর্থাৎ রাজনৈতিক প্রতিপক্ষকে শত্রু মনোভাব তৈরি করা এবং সেই শত্রু মনে করতে পারলে তাকে খুন করার অধিকার শাসক দলের জন্মে যায়, এই যে কালচারটা, এই কালচারটা কিন্তু মমতা বাংলার মাটিকে উপহার দিয়েছে। এবং তারই কিন্তু আফটার এফেক্ট একটু খেয়াল করে দেখুন যে সর্বোচ্চ স্তরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে শপথ নিচ্ছেন, তার নিমন্ত্রণ পাচ্ছেন, কিন্তু সেখানে যাচ্ছেন না। কেন যাচ্ছেন না আপনি? আপনি মনেই করছেন না তার মানে এই শপথ গ্রহণ অনুষ্ঠানের কোনো রাজনৈতিক স্বীকৃতি দিতে চাইছেন না। কেন দিচ্ছে না? আজকে যদি যেতেন ওখানে, এইটুকু একটা সরকার গঠন হয়ে যাওয়ার পর তার অস্তিত্বকে আপনি অস্বীকার করতে পারবেন না, তার সঙ্গে তো আপনাকে প্রতিদিন মানে সামঞ্জস্য রেখে কাজ করতে হবে পশ্চিমবঙ্গকে। তো পশ্চিমবঙ্গকে ভালোবাসলে তাহলে আজকে যাওয়া উচিত ছিল না একটা সৌহার্দ্যের সম্পর্ক তৈরি করো। রাজনৈতিকভাবে আপনি লড়ুন, কিন্তু পশ্চিমবঙ্গের দাবি দেওয়াটা শুধু ঝগড়া অশান্তি করলে পশ্চিমবঙ্গের দাবি দেওয়া মিটে যাবে? পাশের রাজ্য উড়িষ্যা, যেখান থেকে BJP নবীন পটনায়ক চলে গেলেন, তিনি তো দীর্ঘদিন ধরে BJP র বিরুদ্ধে লড়াই করেছেন, কিন্তু যেদিন নির্বাচন শেষ হয়ে গেছে তারপর থেকে কিন্তু নবীন পটনায়ক নরেন্দ্র মোদীর সঙ্গে ভালো সম্পর্ক রেখে আজকে কোথায় নিয়ে চলে গিয়েছিলেন উড়িষ্যার রাজ্যটাকে, তাকে দেখেও কিছু শিখলেন না। শুধু আমি প্রধানমন্ত্রী হতে পারিনি, আমি বিরোধী দলের নেতা হতে পারিনি, আলটিমেটলি দিনের শেষে ক্ষতিগ্রস্ত কে হচ্ছে? পশ্চিমবঙ্গ। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের 5টা বক্তৃতা আপনাদের কাছে, বক্তব্যের পয়েন্ট আমি আপনাদের কাছে পড়ে শোনাবো। যারা তথাকথিত এ রাজ্যের আছেন না, নো ভোট টু BJP র ক্যাম্পেনার যারা আছেন, বেশ কিছু ইন্টেলেকচুয়াল আছেন, সাংবাদিক আছেন, যারা BJP হেরেছে তো সেটাই অনেক, কিন্তু কোন সংস্কৃতি মমতা বন্দ্যোপাধ্যায় আমদানি করছেন যার জন্য বাংলা পিছোচ্ছে, সেটা নিয়ে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নেই। বাংলা ইন্ডাস্ট্রিতে পিছোচ্ছে, বাংলায় শিক্ষায় পিছোচ্ছে, বাংলায় সামগ্রিকভাবে অর্থনীতিতে পিছোচ্ছে, সেটা নিয়ে সেই সব দেখবেন কিছু সাংবাদিক, আমি মাঝে মাঝে নামগুলো বলবো, যেমন আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে রূপায়ণ ভট্টাচার্য, একসময় আনন্দবাজার স্পোর্টস রিপোর্টার ছিলেন, তারপর এই সময় সাংবাদিক হয়েছিলেন, মানে সম্পাদক হয়েছেন। তিনি একটা লেখায় উত্তরবঙ্গ সংবাদে লিখেছেন যে সন্দেশখালিতে ওসব কিছুই নাকি ঘটেনি। মানে একজন সাংবাদিক কি করে, আমি বলছি শেখ শাহজাহান হতে পারে, এগুলো বাংলার ইন্টেলেকচুয়ালরা দেখায়। আমি প্রচুর সাংবাদিকের কথা বলবো আগামী দিনে এক এক করে। আজকে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় 5টা স্টেটমেন্ট আমি পড়ে আজকের এই প্রতিবেদন শেষ করবো। একটু ভালো করে ভাবুন, আমি ভাবনার জন্যই এটা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় কী বললেন সংবাদ মাধ্যমের সামনে, এটা নিয়ে কিন্তু আনন্দবাজার কখনো প্রশ্ন করছে না। কংগ্রেস প্রয়োজনীয় সক্রিয়তা দেখালে বিষয় ইন্ডিয়া মঞ্চের অনুকূলে আসতে পারত। অর্থাৎ কংগ্রেস যদি প্রয়োজনীয় সক্রিয়তা দেখাতো ওই নীতিশ কুমার কিংবা চন্দ্রবাবু নাইডুকে ভাগিয়ে আনতে, তাহলে আমরা কিন্তু সরকার গড়তে পারতাম। অর্থাৎ কংগ্রেসের দিকে আঙুলটা তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানে আমি বলছিলাম না, বিরোধী দলের মধ্যেও ভাঙন ঘটানোর কাজটা মমতা করছেন। 232 পাওয়া একটা গোষ্ঠী, তারা 272-এ যাওয়ার কথা ভাবেনি কেন, সেটা নিয়ে মমতা প্রশ্ন করছে। এক। দুই হচ্ছে কংগ্রেসের সক্রিয় হওয়া উচিত ছিল, মমতা বলছেন কংগ্রেসের সক্রিয় হওয়া উচিত ছিল। যে দল আইপিএল খেলেই না, খেলোয়াড়ের প্রতি তার আগ্রহ থাকবে কেন? অর্থাৎ 232টাকে 272 করার জন্য এগোনো উচিত ছিল। আরে যারা 292-এ বসে আছে তারা তো অনেক অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে। নির্দল থেকে একক একটা একটা করে দলে যারা নির্বাচিত হয়েছেন তারা মিলে তো 300 ক্রস করে গেছেন আমাদের কাছে খবর। সেইটাকে নামাবে 232, এটা আইপিএল খেলা। কি ভাবেন নিজেকে এত অতি বুদ্ধিমান ভাবেন যে সংখ্যাটাও ভুলে যাচ্ছেন যে 232 থেকে 272 40 দূরে, আর সেখানে এনডিএ 292টাকে অলরেডি 300 ক্রস করে ফেলেছে, সিঙ্গেল দল ইন্ডিপেন্ডেন্ট সবার সমর্থন জোগাড় করে। আমি এই দ্বিতীয় স্টেটমেন্টটা আপনাদের পড়লাম। তৃতীয় স্টেটমেন্ট মমতা কি বলছেন শুনুন। দেশের মানুষ BJP কে সমর্থন দেয়নি। আচ্ছা, সব থেকে একক বৃহত্তম দলকে BJP কত পেয়েছে? 240। তো দেশের মানুষ BJP কে সমর্থন দেয়নি, অর্থাৎ 272 করেনি, সেই জন্য নাকি সমর্থন দেয়নি। তাহলে সমর্থন কাকে দিয়েছেন? কাউকেই তো দেননি। সব থেকে বেশি সংখ্যা পেয়েছে তো BJP, তো তারপরে তো 99 কংগ্রেস। BJP কি সমর্থন দেননি বলছেন মমতা, ওর কথা তো উনি নিজেই বিশ্বাস করেন না। তারা মোদিকে চাননি। 240 যেহেতু দিয়েছে, 292 এনডিএ জোট হয়েছে, তারা নাকি নরেন্দ্র মোদীকে চাননি। কে বলছেন? মমতা। এই অবস্থায় কংগ্রেসের উচিত ছিল ইন্ডিয়া জোটের সরকার গঠনের চেষ্টা করা। এই অবস্থায় চেষ্টা ছিল, উচিত ছিল যেভাবে হোক একটা ইন্ডিয়া জোটের সরকার তৈরি করা। মানে খিদেটা কোন জায়গায় লেভেলে বুঝতে পারছেন, ক্ষমতা নেই কিন্তু 29টা এমপি, তার জন্য আমার কংগ্রেস করার সরকার মানে ইন্ডি জোটের সরকারের ভাবনা ভেবেছেন মমতা। এরপরে চতুর্থ বক্তৃতাটা আপনি শুনুন, অগণতান্ত্রিক অসাংবিধানিক সরকার তৈরি করেছে, দেখা যাক কদিন থাকে। অর্থাৎ এই যে সরকারটা মোদিজি তৈরি করলেন এটা অগণতান্ত্রিক। কোন দিক থেকে অগণতান্ত্রিক? সংখ্যা বলছে তো এনডিএ 292, তাহলে অগণতান্ত্রিক কীভাবে হলো? তারপরে কি অসাংবিধানিক, সংবিধানটা মানেন, কিসের সংবিধান? অসাংবিধানিক, 292 পাওয়া একটা জোট, তারা সরকার করছে, সেটা কি অসাংবিধানিক? এটা নিয়ে আনন্দবাজার কিন্তু কোনোদিন ভুলেও প্রশ্ন করবেন না যে আপনি দিদি অসাংবিধানিক বলছেন কোন যুক্তিতে। এবার আসুন পঞ্চম বক্তব্য কী রেখেছেন মমতা, আমি আনন্দবাজার থেকেই আপনাকে কোট করছি। আজ ইন্ডিয়া মঞ্চ সরকার গঠনের দাবি করছে না বলে কাল করবে না তা নয়, আমরা অপেক্ষা করছি শেষ পর্যন্ত ইন্ডিয়ার সরকারই হবে। আজকে ইন্ডিয়া জোট সরকার গঠনের দাবি জানাচ্ছে না মানে এই নয় যে কালকে করব না, আমরা শেষ পর্যন্ত ইন্ডিয়া জোটের সরকার হবে। মানুষকে ভাবাতে তো কোনো অসুবিধে নেই। মমতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন, তার সাকরেদদের দিয়ে ভাবিয়েছেন, কি হয়েছে আলটিমেট? এখন বলছেন নাকি ইন্ডিয়া জোট সরকার করবে। কি বলবেন এর উত্তর দিতে গেলে আমি বলছি মানে কোনো রসিকজনও এর উত্তর দেবেন না। সবাই জানেন যে মমতা কী ধরনের এই ধরনের উত্তর বলেন, এই ধরনের কথাবার্তা বলেন। তারপরে ষষ্ঠ যে বক্তব্যটা সেটা আরও সাংঘাতিক, ভয় দেখিয়ে ধমকে চমকে আর বিল পাশ করাতে পারবে না। অর্থাৎ ভয় দেখিয়ে চমকে বিল নাকি পাশ করাতো। আচ্ছা, রাজ্যসভাতে যখন লাল ডায়েরি নীল ডায়েরি নিয়ে বেরিয়ে যেতেন, BJP যখন সংখ্যাগরিষ্ঠতা রাজ্যসভায় ছিল না, এবার যদিও রাজ্যসভায়ও সংখ্যাগরিষ্ঠতা হয়ে যাচ্ছে, তো ছিল না, তখন লাল ডায়েরি নিয়ে নীল ডায়েরি নিয়ে তো তৃণমূল কংগ্রেসই বেরোতো। তাহলে ভয়টা কে দেখাতো? আপনাকে লাল ডায়েরি নীল ডায়েরি নিয়ে বেরোনোর জন্য কি নিয়ে একটা প্রতিবাদ আন্দোলন সূচিত করে রাজ্যসভা থেকে যে ওয়াকআউটটা করতেন, সেই ওয়াকআউটের মধ্যে কি ভয় দেখানো ছিল? স্বীকার করুন স্পষ্টত তাহলে। আর তারপর বলছে তৃণমূল CAA, NRC এবং ইউসিসি সম্পর্কিত সমস্ত পদক্ষেপ বাতিলের দাবি তুলবে। কি এসে যায়? 29টা সাংসদ নিয়ে CAA বাতিলের দাবি তুলবেন? সিএর অলরেডি সার্টিফিকেট প্রদান শুরু হয়ে গেছে, পোর্টালে প্রসেসিং চলে গেছে, তাতে তৃণমূল কি বললো কিচ্ছু এসে যাবে না। দাবি তুলতেই পারেন তারা, রাজনৈতিক দল, তাদের একটা অধিকার আছে, কিন্তু আলটিমেটলি ইউসিসি ইউনিভার্সাল সিভিল কোডও কিন্তু শেষ পর্যন্ত ইমপ্লিমেন্টেড হবে। আমি মমতার শেষ দুটো বক্তব্য আপনাদের কাছে একটু পড়ে শোনাই। এত বড় হারের পর মোদিবাবুর উচিত ছিল এটা, অর্থাৎ প্রধানমন্ত্রিত্ব অন্য কাউকে ছেড়ে দেওয়া। অর্থাৎ মোদিবাবুর উচিত ছিল প্রধানমন্ত্রিত্বটা অন্য কাউকে ছেড়ে দেওয়া, অর্থাৎ বকলমে আমাকে ছেড়ে দেওয়া উচিত ছিল। কি বলবেন একে? আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাগল বলতে চাই না, আমি তাকে সম্মান করি বলে বলছি, আবার বলছি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাগল বা পাগলি বলতে চাই না, তিনি যথেষ্ট সম্মানীয়, আমারও মুখ্যমন্ত্রী। কিন্তু কি বলবেন, এর ডেফিনিশন কী হওয়া উচিত আপনারাই অবশ্য বলবেন। আর শেষ যেটা বলেছেন, অগণতান্ত্রিক ও অসাংবিধানিকভাবে যে সরকার তৈরি করেছে তাকে আমি শুভেচ্ছা জানাতে পারছি না। আপনি ভাবুন তো, অগণতান্ত্রিক 292 পাওয়ায় এনডিএ জোট সরকার গড়েছে, যেখানে মিনিমাম 272 থাকার কথা, সেটা অগণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়েছে এবং অসাংবিধানিকভাবে নির্বাচিত হয়েছে। অসাংবিধানিকভাবে কী করে? আপনার তো ইন্ডি জোটের পক্ষ থেকে সরকার গড়ার দাবি নিয়ে রাষ্ট্রপতির কাছেই যাননি, তাহলে অসাংবিধানিক হলো কী করে? মানে এই প্রশ্নগুলো কে করবে? যেসব সংবাদ মাধ্যম আনন্দবাজার করবে না। আমি প্রশ্নটা করছি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিকভাবে যে সরকার তৈরি করেছে, সরকারের অগণতান্ত্রিকটা কোথায়, অসাংবিধানিকটা কোথায়? উত্তর দেওয়া তো লোক নেই। মমতা যখন ডিলেরিয়ামের মতো কথা বলেন তখন তিনি নিজে নিজে বোধহয় হাসেন পরবর্তীকালে, কী যে বলে এলাম, লোককে তো বুঝিয়ে এলাম, আর সাংবাদিকগুলো এমন হয়েছে আমাকে প্রশ্নও করতে জানেন, তাই আমি বলে দিলাম। তারপরে বলছে তাকে আমি শুভেচ্ছা জানাতে পারছি না। আচ্ছা বলুন তো, যেটা সরকার ক্ষমতায় এলো তার সঙ্গে সৌহার্দ্যের সম্পর্ক করে কোথায় বাংলার চাকরি প্রার্থীদের কর্মসংস্থান, অর্থনৈতিক অবস্থা ঠিকঠাক করা, সেইগুলো করতে পারতেন, সেটা না করে তাকে আমি শুভেচ্ছাও জানাবো না। শেখ হাসিনা এসে শুভেচ্ছা জানাচ্ছেন, সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানরা শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন নরেন্দ্র মোদীকে, আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী শুভেচ্ছা পাঠাতে পারলেন না। কার ক্ষতি করলেন? ক্ষতিটা করলেন রাজ্যের, ক্ষতিটা করছেন এই রাজ্যের মানুষের, আর শুধুমাত্র করছেন এই কারণে নিজস্ব ব্যক্তিগত ইগোকে রক্ষার জন্য। ভাবুন, বাংলার মানুষ যারা ভোট দিয়েছেন তাকে এবারে অনেকগুলো আসন দিয়েছেন, তাঁরা ভাবুন যে কার হাতে রাজ্য শাসনটা চলছে। আমি আমার ব্যাখ্যা রাখলাম, ঠিক কি ভুল অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন।